এইমাত্র তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা প্রশ্নপত্রটি হাতে পেলাম এবং ইউটিউবের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলে এলাম। তোমাদের কিন্তু ফুল মার্কস থাকবে ফিফটি মার্কস, সময় থাকবে নব্বই মিনিট। দেখো যথাস্থানে বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, বিভাগ এবং ক্রমিক সংখ্যা তোমাদের লিখতে হবে। এবার দেখো এক নম্বরে দেখাও, এক নম্বরে কী রয়েছে, সঠিক উত্তরের মাথায় কিন্তু টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে। দেখো কত কী রয়েছে, দেশের কোল ভরে আছে, কনক, আমন, রঙিন ধান, এই তিনখানা অপশনের মধ্যে কোনটি হবে সেটির মাথায় কিন্তু দাগ দিতে হবে। নেক্সট দেখো হাতি ধানের ক্ষেত, আগের ক্ষেত, গমের ক্ষেত নষ্ট করে দিয়েছিল, তোমাকে কোনটি হবে সেটি কিন্তু টিকমার্ক দিতে হবে। নেক্সট দেখো কাঠবিড়ালি পেয়ারা, লিচু, কলা গাছে বসেছিল। নেক্সট দেখো দেখতে পাচ্ছ এসব ছিলেন চীন, গ্রিস, মিশর দেশের লোক, সঠিকটি টিকমার্ক দেবে। নেক্সট দেখো কি বলেছে, কুলঙ্গিতে দুই তিন চার জোড়া সন্দেশ রাখা ছিল, কোনটি, এর মধ্যে কোনটি সঠিক সেটা কিন্তু লিখবে। নেক্সট দুই নম্বর কি রয়েছে, শূন্য স্থান পূরণ করা, অর্থাৎ এই যে ব্ল্যাঙ্কস রয়েছে ফাঁকা স্থান, থমথমে রূপকথার দেশে দেখো ড্যাশ ঘুমে মগ্ন। নেক্সট কি রয়েছে, বুড়ি বাজার বাড়িতে ড্যাশ করতে চলল। ঠিক নেক্সট দেখো কি বলছে, চেহারা নিয়ে ঈশপকে ড্যাশ শুনতে হতো। নেক্সট ভূতটা ড্যাশ গাছের কাঁটায় আটকে গেল। ভাদ্র ও ড্যাশ মাস, এই দুই মাস শরৎকাল। তিন নম্বর দেখো খেয়াল করো, নিচের ঘটনাগুলি সাজাতে হবে এক দুই তিন চার করে, অর্থাৎ যেটা এক হয়েছে সেটা প্রথমে হয়েছে সেটা এক, তারপরে যেটা হয়েছে দুই, এভাবে কিন্তু ক্রমান্বয়ে আমাকে রিঅ্যারেঞ্জ করতে দিয়েছে, সাজাতে হবে, ঠিক আছে, এগুলি করে নেবে। ওকে, নেক্সট কি রয়েছে দেখো, অর্থ লেখো, অর্থ মানে মানে, তাই তো। ফিন ফিনে কথার অর্থ কী, খ অচিন কথার অর্থ কী, বার্তা কথার অর্থ কী, নেক্সট অজ্ঞান কথার অর্থ কী, সেটা কিন্তু লিখবে। পাঁচ নম্বর কী রয়েছে, যে শব্দটি বেমানান, অর্থাৎ এখানে কিন্তু ম্যাচ করছে না, ঠিক আছে, বেখাপ্পা লাগছে, সেই শব্দটি কিন্তু দাগ দিতে হবে। দেখো শীত, বসন্ত, হেমন্ত, বৈশাখ, গ্রীষ্ম, ঠিক আছে, এটা কোনটা, এর মধ্যে কোনটি বেমানান সেটি তোমরা লিখবে। মেঘ, আগুন, বৃষ্টি, জল, বজ্রপাত, এর মধ্যে দেখো একটি কিন্তু বেমানান রয়েছে। নেক্সট কী রয়েছে, দুর্গা, কাশ, বরফ, শরৎ, নীলাকাশ, ঠিক আছে, এর মধ্যে কোনটি বেমানান। ছয় নম্বরে খেয়াল করো কে কোন কথাটা বলেছে, দেখো বাম দিক এবং ডান দিকের সঙ্গে কিন্তু একটা ম্যাচিং করতে দেওয়া হয়েছে, ঠিক আছে, চারখানা রয়েছে, প্রত্যেকটার মান কিন্তু এক করে টোটাল চার। নেক্সট সাত নম্বর দেখো, শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাতে বলা হয়েছে, ঠিক আছে, বানানগুলো খেয়াল করো, এই যে শব্দ যুগলের কিন্তু পার্থক্য দেখাতে বলা হয়েছে, ঠিক আছে। দেখো প্রত্যেকটা দেখো দেখতে পাচ্ছ সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, ইংরাজিতে এগুলোকে হোমোনিম বলা হয়ে থাকে। দেখো উচ্চারণ একই কিন্তু অর্থ আলাদা, ওই জন্য সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, প্রত্যেকটা কিন্তু স্পেলিং কিন্তু একটু আলাদা আছে। নেক্সট দেখো আট নম্বরে খেয়াল করো, বর্ণ বিশ্লেষণ করতে দেওয়া হয়েছে, ঠিক আছে, এই যে নিচে যে শব্দগুলি দেওয়া রয়েছে এগুলো কিন্তু বিশ্লেষণ করতে হবে, ভাঙতে হবে। নেক্সট দেখো কি বলছে, বাক্য রচনা করতে দেওয়া হয়েছে, দেখো ঝড়, লোভী, পাহাড়, এই শব্দগুলো দিয়ে।
নেক্সট দেখো দশ নম্বরে খেয়াল করো, নিচের ছকে ঠিক মতো টিক অথবা ক্রস চিহ্ন দাও। দেখো বৈশিষ্ট্যগুলো যে হেডিং, দেখো মাথায় ক্যাপশন রয়েছে, তার এগেনস্টে কিন্তু দেখো বেশ কয়েকটি কিন্তু ছটি কিন্তু রয়েছে, ঠিক আছে। এর কোনটা হাতির নিচের দিকে কোনটি হবে, পাখির হেডে কোনটি বসবে, হরিণের কোনটি বসবে, তারপর কাঠবিড়ালির কোনটি বসবে, এটা কিন্তু এক এক করে লিখতে হবে এর মধ্যে কিন্তু, ঠিক আছে। সবগুলো কিন্তু সবগুলোই বসবে না, একটা করেই বসবে, ঠিক আছে। নেক্সট দেখো এগারো থেকে বলছে এক কথায় উত্তর দিতে বলা হয়েছে, জানালা দিয়ে কে মুখ বাড়ায় সেটা এখানে লিখবে। দেখো কি নেক্সট কি বলেছে, কাটারির আঘাতে কার লেজ কেটে গিয়েছিল, শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে, কাকের ছানাটা কেন গাছের ডালে বসেছিল, ঈশপের প্রভু কে ছিলেন। দেখো নেক্সট কি বলছে, পান্তা বড়ি কার জ্বালায় অস্থির, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বাংলার প্রশ্নপত্র, অর্থাৎ ক্লাস তৃতীয় শ্রেণীর বাংলার প্রশ্নপত্র। পরীক্ষা যাওয়ার পূর্বে কিন্তু এই প্রশ্নোত্তরগুলো কিন্তু একটু রেডি করে যাও। তা দেখো এখান থেকে কিন্তু তোমরা অনেক কিন্তু কমন পাবে, ঠিক আছে। যদি ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর হ্যাঁ, ফ্রেন্ডসদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলো না, যাতে করে তারাও কিন্তু বেশি বেশি স্কোর করতে পারে পরীক্ষাতে, ঠিক আছে। পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। ভালো থেকো, সুস্থ থেকো।